আসসালামু আলাইকুম। রাজা বললেন, বিশ্বজগতের আবার শেষ আছে নাকি? সে বলল, হ্যাঁ, যেদিন পৃথিবীর প্রথম মানবগণ ও শেষ মানবগণ একত্রিত হবে। যারা সৎকর্মশীল তারা সুখী হবে, আর যারা অসৎকর্মশীল তারা দুঃখ ভোগ করবে। রাজা বললেন, তোমার ভবিষ্যৎবাণী কি সত্য? সে বলল, হ্যাঁ, রাতের অন্ধকার ও উষার আলোর শপথ, সুবিন্যস্ত প্রভাতের শপথ, আমি যা বলেছি তা পুরোপুরি সত্য। এরপর শেখ এসে পৌঁছালো রাজার দরবারে। সাথী রাজার যা যা বলেছিল শেখকেও তাই বললেন, কিন্তু সাথী যা বলেছিল তা তাকে জানতে দিলেন না। তারা উভয়ে একই ধরনের ভবিষ্যৎবাণী করে না ভিন্ন রকমের, তা দেখবার জন্য তিনি ব্যাপারটা গোপন করলেন।
শেখ বলল, আপনি স্বপ্নে দেখেছেন অন্ধকার থেকে একটি অগ্নিশিখা বেরিয়ে এল, সেটা একটা পর্বত ও একটা বাগানের মাঝখানে পতিত হল। অতঃপর সেখানকার সকল প্রাণীকে গ্রাস করল। রাজা বুঝতে পারলেন যে উভয়ের বক্তব্য অভিন্ন, শুধু এতটুকু পার্থক্য যে সাথী বলেছিল টুকরোটাকে নিম্নভূমিতে নামল, আর শেখ বলল একটি পর্বত ও একটি বাগানের মাঝখানে নামল। অতঃপর তিনি শেখকে বললেন, তুমি ঠিকই বলেছ, এবার বলো এর তাবির কি? সে বলল, দুই পর্বতাকীর্ণ দেশের সমস্ত মানুষের শপথ করে বলছি, আপনার দেশে সুদানিরা আক্রমণ চালাবে এবং সব দুর্বল লোক তাদের অঙ্গুলি হেলনে চলতে বাধ্য হবে। তারা আবিয়ান থেকে নাজরান পর্যন্ত সমগ্র ভূখণ্ডের উপর আধিপত্য বিস্তার করবে। রাজা বললেন, এটা অত্যন্ত বেদনাদায়ক ও ক্রোধোদ্দীপক ব্যাপার। এ ঘটনা কবে ঘটবে? আমার জীবদ্দশাতেই না আরও পরে? সে বলল, আপনার পরে বেশ কিছুকাল অতিক্রান্ত হবার পর। এরপর একজন পরাক্রমশালী ব্যক্তি আপনাদেরকে উদ্ধার করবে এবং হানাদারকে ভীষণভাবে অপমানিত ও লাঞ্ছিত করে বিতাড়িত করবে। রাজা বললেন, এই পরাক্রমশালী ব্যক্তি কে? সে বলল, একজন যুবক, যিনি নগণ্য বা নিশাচর নন। যী-ইয়াজানের বাড়ি থেকে তার আবির্ভাব ঘটবে। তিনি হানাদারদের একজনকেও ইয়েমেনে টিকতে দেবেন না। রাজা বললেন, এই ব্যক্তির শাসন কি চিরস্থায়ী হবে না ক্ষণস্থায়ী? শেখ বলল, একজন প্রেরিত রাসূলের আগমনে তার শাসনের অবসান ঘটবে। তিনি সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন, ধার্মিক ও সজ্জনদের সমভিব্যাহারে আসবেন, তার জাতির শাসন চলবে কিয়ামত পর্যন্ত।
রাজা বললেন, কিয়ামত কি? সে বলল, যেদিন শাসকদের বিচার হবে, আকাশ থেকে আহ্বান আসবে, সে আহ্বান জীবিত মৃত সকলেই শুনতে পাবে। আর নির্দিষ্ট সময়ে সকল মানুষকে সমবেত করা হবে। সেদিন মিতাচারী লোকদের জন্য হবে সাফল্য ও কল্যাণ। রাজা বললেন, তুমি যা বলেছ তা কি সত্য? সে বলল, হ্যাঁ, আকাশ ও পৃথিবী এবং তার মধ্যকার সকল সমতল অসমতল সব কিছুর রবের শপথ করে বলছি, আমি আপনার কাছে যে ভবিষ্যৎবাণী করলাম তা সঠিক ও সন্দেহাতীত। রাবিয়া এই দুই ভবিষ্যৎ বক্তার কথায় বিশ্বাস স্থাপন করলেন এবং স্বীয় পরিবার পরিজনকে প্রয়োজনীয় পাথেয় দিয়ে ইরাক পাঠিয়ে দিলেন। তারপর পারস্যের তৎকালীন সম্রাট শাপুর ইবনে খুরজাদকে চিঠি পাঠালেন। শাপুর তাদেরকে হিরাতে বসবাস করার ব্যবস্থা করে দিলেন। কালকে বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়, আবু কারব হাসান ইবনে তুব্বান আসওয়াদ কর্তৃক ইয়ামান রাজ্য অধিকার এবং ইয়াসরিবে আক্রমণ।
তো আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ যদি চান আগামীকাল অবশ্যই আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হব, সে আশাবাদ ব্যক্ত করে এখানেই আজকের পর্ব ইতি টানছি। আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই ইতিহাসটি মানুষের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।